আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সমস্ত প্রকারের চূড়ান্ত প্রস্তুতি চালিয়ে যাচ্ছে আরক্ষা প্রশাসন। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার বাইখোড়া বাজারে বাইখোড়া থানার উদ্যোগে বিএসএফ জওয়ানদের নিয়ে এক ফ্লেগ মার্চ অনুষ্ঠিত করা হয়। এই ফ্লেগ মার্চের মূল লক্ষ্য আসন্ন লোকসভা নির্বাচনে যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে ও সকলে যাতে করে ভয়ভীতি ছাড়াই নিজেদের ভোট প্রদান করতে পারে। আজকের এই ফ্ল্যাগ মার্চ সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস। তিনি জানান, ওনাদের এই ধরনের কর্মসূচি প্রতিনিয়ত জারি থাকবে।
সেন্ট্রাল ফোর্সেস আসা শুরু করে যে- দিয়েছে। আহ, সে অনুসারে বাইখোড়াতেও ওয়ান নাইনটি টু ব্যাটালিয়নের বি কোম্পানি এসে পৌঁছেছে। আমরা এলাকাতে পিসফুলি লোকসভা ইলেকশন করানোর জন্য বিভিন্ন এলাকায় flag march, area domination continue করে যাচ্ছি। তার ফলশ্রুতি অনুসারে আজকে আমরা বাইখোড়া মার্কেট, মৌরিপুর মার্কেট, ওয়েস্টার্ন মার্কেট এলাকাগুলিতে আমরা ফ্ল্যাগ মার্চ এবং এরিয়া ডোমিনেশন করছি।
কতজন স্ট্রেংথ? আপাতত কতজন স্ট্রেংথ রয়েছে আপনার এখানে?
আমাদের কাছে এখন অনুমান সিক্সটি সিক্স একটা ব্যাটালিয়ন ব্যাটালিয়নের একটা কোম্পানি এসে পৌঁছেছে, আরও আসছে ওরা এখনও।
আরও আসছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.